Upbeat music starts.
ক্লান্ত লাগছে? মন বসছে না পড়তে? এক্সারসাইজ করুন। জানেন কি, এক্সারসাইজ শুধু শরীরের জন্যই ভালো না, মানসিক শক্তিও বাড়ায়। কিভাবে? চলুন জেনে নেই। প্রথমত, এক্সারসাইজ করলে endorphins রিলিজ হয়। এই endorphins আমাদের মুড ভালো করে দেয় এবং স্ট্রেস কমায়। দ্বিতীয়ত, এক্সারসাইজ
Brain-derived neurotrophic factor
BDNF উৎপাদন বাড়ায়। এই BDNF নতুন ব্রেন সেলস তৈরি করতে এবং মেমরি পাওয়ার বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, এক্সারসাইজ ব্লাড ফ্লো বাড়ায়। এতে ব্রেন বেশি অক্সিজেন পায়, যা কনসেন্ট্রেশন এবং ফোকাস বাড়াতে সাহায্য করে। সুতরাং, পরের বার মন ভালো না থাকলে বা পড়ায়